আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের আন্নাফে একাডেমির ফেসবুক পেজে দেখেছেন আমরা বেসিক টু অ্যাডভান্স আরবি ভাষা শিক্ষার একটি অফার দিয়েছি। ইতিপূর্বে আমাদের বেসিক টু অ্যাডভান্স আরবি ভাষা শিক্ষা কোর্সের ফি ছিল বাইশশো টাকা। আমরা একটি অফারে অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য সম্পূর্ণ কোর্সটি নিয়ে এসেছি। আমাদের এই কোর্সে আলহামদুলিল্লাহ অনেকেই এনরোল করে ফেলেছেন। এখনও অনেকে যারা ভর্তি হবেন বলে ইচ্ছা পোষণ করে রেখেছেন কিন্তু এখনও ভর্তি কনফার্ম করতে পারেননি, তাদের জন্য আরও একটি দিন সুযোগ রয়েছে। আমাদের আজকে ব্যাচ শুরু করবার কথা ছিল, কিন্তু আজকে শুক্রবার বন্ধর দিন হবার কারণে আমরা শনিবার আগামীকাল রাত নয়টা পনেরোতে আমাদের উদ্বোধনী ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। সুতরাং এখনও সুযোগ আছে একদিন। আমরা আমাদের এই অফারটি লুফে নেবার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি এবং বেসিক টু অ্যাডভান্স আরবি ভাষা শেখার কোর্সে এনরোল করার আহ্বান জানাচ্ছি। আশা করছি আমাদের এই কোর্স করে আপনি আরবি ভাষা জবরজের ছাড়া পড়তে পারবেন, আরবিতে বেসিক কমিউনিকেশন করতে পারবেন, পাশাপাশি কোরআন হাদিসের অনুবাদ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সটি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমাদের জুম অ্যাপের মাধ্যমে ক্লাস হয়ে থাকে, প্রতিটা ক্লাসের রেকর্ড থাকে। সুতরাং কোনো ক্লাস যদি মিস হয়ে যায় তাহলে রেকর্ড ভিডিও দেখে, পিডিএফ শিট দেখে সেই ক্লাস পরবর্তীতে দেখে শিখে নেওয়া যাবে। সুতরাং এই সুযোগটি খুবই সীমিত সময়ের জন্য মাত্র একটি দিন রয়েছে। আমি সকলের প্রতি আহ্বান জানাবো এই সুযোগটি মিস আপনারা করবেন না এবং খুব শীঘ্রই আপনার ভর্তি কনফার্ম করে ফেলবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে দেখা হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।